বইটা ভাঙ্গে আগে নৌকা বানিয়ে নিয়ে আয়।
মানে হোয়ার is coming খাওয়া খাই নোট গেলটি ফাটাফাটি।
বাবা এখন 10টা বালু খাই দেখাবে। বালু বাবার বালু বাবার বালু বাবার
জয় হোক, জয় হোক, জয় হোক।
এই গ্রামবাসী কি জানা দিছু এটি বালু বাবা বসেছে?
না বাবা, এখনো তো বলিনি।
আপনি প্রথম দিনে কইছে কিন্তু কামে চাংলা লয়।
কথা তুই সত্যি কথাই কছু, কি কামের চ্যাংরা লয়। এই ইমানদার ফলা, এই তাড়াতাড়ি যা, গ্রামের মধ্যে মাইকিন কর, আর কয়টা এটি বালু বাবা বসেছে।
এ স স স।
এই তুই লস, তুই লস, তুই লস, এই তুই যা, তুই যা আগে থাক।
এতদিন হলে বিয়ে শাদী করলো, এখনো বাচ্চা কাচ্চা হলো না। মানুষে কুলো কি কয়, কি বিয়ে কয়, কি বিয়ে কয়, এর যে কি অবস্থা আমি বুঝতে পারছি না। যদি আবার একটা কোনো কেউ সিদ্ধান্ত দিল না, কোনো ফকির টকির কি ডাক্তার ডাক্তার, তাও একটা কিছু একটা ব্যবস্থা করা গেল না। আমার ব্যাঙ্গি খাওয়া গেছে বেশি, আতারে পাতারে ইটি উটি দৌ ধরে যেটি পাই সেটি ব্যাঙ্গি খাই, আর বোক এক না খালি সাগর কলা খেলে। আসলে এটা খেলে হচ্ছে না, দেখি কিছু করা যায় নাকি আর।
শুনুন শুনুন শুনুন, লচেপুর তিন মাথা মোড়ে একটি বালু বাবা বসে আছে। কারু যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে লচেপুর তিন মাথা মোড়ে চলে আসুন। বালু বাবার কাছে সব ধরনের সমস্যার সমাধান রয়েছে। যার হয় তারও সমস্যার সমাধান রয়েছে, যার হয় না তারও সমস্যার সমাধান রয়েছে। তাই বেশি দেরি না করে আমরা চলে আসি বালু বাবার নিকটে। আসিতেছে লচেপুর তিন মাথার মোড়ে বালু বাবা, বালু বাবা, বালু বাবা।
ও লুসেপুর তিন মাথা মুরত বালু বাবার চিকিৎসা আজই যাবো, কদিন হলে ভুগিচ্ছি বাবা।
বালু বাবার জয় হোক, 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 বালু বাবার জয় হোক।
বালু বাবার জয় হোক, বালু বাবা, বাবা আমার হচ্ছে না বাবা।
তোর কি হচ্ছে না বৎস?
বাবা আমার না সোল হচ্ছে না বাবা।
তুই তো ভারী বেদব চ্যাংরা রে।
কেন কেন বাবা, আমার কি ছোল নেওয়ার শখ নেই বাবা?
না, সে আশা তো আছেই রে বাবা, কিন্তু তোকে একটা ভালো পরামর্শ দেই। তুই আগে ইন্ডিয়াতে যা, যায়া বইটে ভাঙ্গে আগে নৌকা বানিয়ে নিয়ে আয়, তারপরে আমার কাছে আয়, আমি চিকিৎসা দেই।
না বাবা, বইটে ভাঙ্গে নৌকো বানান লাগবে না বাবা, নৌকো আমার বাসায় আছে বাবা, আমার বউয়ের বাচ্চা হচ্ছে না বাবা।
এই আগে রে, এই কথা আগে কবু না।
বাবা আপনি কথা বলবেন বলবেন, ভাটিকেলের কথা বলবেন না বাবা, ভাটিকেল ছাড়া কথা বলবেন বাবা।
বম বলা মাঙ্গের পোলা, তুই এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে আমি কিন্তু হব খারাপ।
না বাবা, আমি যদি পালিয়ে যাই তাহলে কে চিকিৎসা নেবে বাবা?
ঠিক আছে, তাহলে তুই একটা কাজ কর, মাগরিব পরে ঈশার একটু আগে চলে আয়, আমি তোর চিকিৎসা দিয়ে দেবো নি।
বাবা সব চিকিৎসা যদি আপনি করেন তাহলে আমি কি জন্য আছি?
আমি চিকিৎসা নেব না বাবা, চলে গেলাম বাবা, চলে গেলাম।
বাবা চাই আছেন কুমা, কিছু কি করবেন?
এই মান্দার বলা, চিকিৎসাটা তো করতেই পারলাম না।
সাধুল্লাহ সাধু।
তোর বাপের রায় জিজ্ঞেস করিস, আমি তোর দাদু।
খাতে জ্বালা, শুতে জ্বালা, হাঁকতে জ্বালা, সব জ্বালার সমাধান হয় আমাদের বালু বাবার কাছে। তাই আপনারা বেশি দেরি না করে আমাদের বালু বাবার নিকটে চলে আসুন।
ভাই দাঁড়ান তো,
কি আছে বর্ষ তো?
আছে তো মেলা কিছুই। তা আপনি যে মাইকত করছেন, এই সমস্যার সমাধান হবে নাকি?
হ্যাঁ হবে না কে?
তাই নাকি? আপনি সাথে না লিয়ে চলেন তো, আমার সেই বড় একটা সমস্যা।
ঠিক আছে বর্ষ, চলো তুমি।
বন্ধুরে, বড় একটা বিপদের মধ্যে আছি আমি।
তুই আবার কিসের বিপদের মধ্যে আছিস?
যতগুলো প্রেম করি একটাও টিকিচ্ছে না আমার।
কে তুই কি পাস না?
এ বেটা পাবো না কিসের জন্য? সারা রাত কথা করছি, ফোন ফ্ল্যাক্স ওটা ধরে দিচ্ছি, আর কি দরকার আর?
যেটা দরকার তুই সেটা দিবে পাস না, বুঝতে পারছি।
আরে উল্টো পাল্টা কথা কয় নাই এখন। আরে করার সাথে প্রেমের সম্পর্ক কি?
হে হে, আমি উল্টো পাল্টা কথা করছি? হে হ্যাঁ, মনে কর যে তুই যে যে কথা করছিস তুই ফ্লাক্স দিয়ে দিস করে দিস. আর মনে কর যে এখনকার জামানা, যে জামানা আছে এখন, মনে কর এখন ওটা প্রেম কয় না তো, মানে যেটা প্রেম ভালোবাসা, ওটা প্রেম ভালোবাসা লয়, করা কয় হচ্ছে প্রেম।
তাহলে আমার বান্ধবীর সাথে যেটা করলু সেটা কি প্রেম না ভালোবাসা?
তা তোর বান্ধবীর সাথে কি করছু? ইষ্টু কুলু কুলু, মানে হয়রিস ক্যামিং খাওয়া খাই, নোট গেলটি ফাটাফাটি।
ইয়েস ইয়েস ইয়েস। আর এলে কথা বাদ দে, আমি একটু আগে শূন্য মাইকিন হচ্ছে ওই লুসেবুদ্দিন মাথা মন নাই, ওটা বলে ভালো আচ্ছা, তার কাছে সব সমস্যার নাকি সমাধান হয়। তোর কাছে চ যাই দেখা করে আসি।
বাবার আমার কিন্তু আমার বিশ্বাস হয় না, বুঝছো? এখন তুই এত করে করছু, তোরা বলে এত প্রেম টেম টেকে না, কি করবো যাই।
ঠিকই আছে, বাবার না হয় লুঙ্গি খুলে তোমার।
এলে ভুং ভাং বাদ দে, আমি ব্যবসা পাতির সময় না ব্যবসা পাতি করি।
বাবা পাঠা আসেন, পাঠা আসেন, দূরে মুখ করে। বালু বাবার জয় হোক, বালু বাবার জয় হোক, বালু বাবার জয় হোক, বালু বাবার জয় হোক, বাবার জয় হোক, বালু বাবার জয় হোক, বালু বাবার জয় হোক, বালু বাবার জয় হোক, বালু।
ধরাবান পড়ে গেনু, আজকে আমি শেষ বাবা।
বাবা আমি আপনার শরণে আসবো বাবা, আমাকে কেন উদ্ধার করেন বাবা, আমার একটা প্রেমও টিকিচ্ছে না বাবা।
এ দেখি প্রেম প্রীতি বাদ দে, প্রেম প্রীতি পরে কর, আগে আমার সমস্যার সমাধান নালি।
বুঝলি?
ঘটনা হচ্ছে যে বাবা, আমি খালে খিদে লাগে না, আর ঘুম আসলে চোখে দেখি না। আমার এই সমস্যার সমাধানটা করে দাও তো বাবা।
তোর চিকিৎসা আছে রে বচ্চ, তোকে তিনটা জিনিস ম্যানেজ করতে হবে, পারবি কি?
কি জিনিস বাবা বলেন?
তাহলে শোন, পাদের বিচি, বাতাসের আগা আর ঢেকি রক্ত।
আপনি যে তিনটে জিনিসের কথা বলেন বাবা, ওই তিনটে জিনিস কি আদৌ পাওয়া যায়?
তাহলে এই জিনিসগুলো যদি নাই পাওয়া যায়, তাহলে ঘুমালে কি তোর বাপে চোখে দেখে? ভাত খেলে কি তোর বাপের খিদে লাগে? এই মান্দার পোলার, এই আর ধর বান।
উশিশিলা হাইয়া।
তুই কিন্তু বাবার কাছে ফাজলামি শুরু করছিস। আর প্রেম করা লাগবে আরো কোনো বিষয়। বাবা আপনি আমার বিষয়টা একটু দেখেন বাবা।
এ দাঁড়া তো, প্রেম প্রেম পরে দেখি বাবার গুণ কি কি সেটা দেখবো না। হে বাবা, আপনার মধ্যে কি কি গুণ আছে সেটা দেখান তো আমাকে।
আচ্ছা বাবা দেখান তো কি আছে, ইয়া তো কথা করছে বন্ধু মানুষ।
বোম বলা।
এই মেলে কি কর বাবা, এখন 10টা বালু খাই দেখাবি।
এই তো কামটা সারলো, যা ওরা কি কামটা করলো, আমাকে তো ফাঁসালো।
দেখবেন বাবা, দেখান তো।
কি হলো বাবা? খান ধরেন,
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বালি প্রতিদিন 20 থাল করে খাই।
বলেন খান।
দাঁড়ান, খাবো খাবো খাবো, দাঁড়ান।
কি রে বাবাকে দেখলু? বালু বাবা।
ও বন্ধু দেখনু, আমি আর চাষ বালু দেওয়ার কামটা সারমো, তুই তার আগে ভাগে দিলু।
বাবার ভিজিট কমই আছে, মাত্র 50 টাকা।
আচ্ছা।
চলে আসুন তাড়াতাড়ি বালু বাবার।
এ বাবা দৌড়ান, এ বাবা, এ দৌড়ান, কেমন আছেন?
মান্দার পোলা ব্যাসপের চাইলে তাড়াতাড়ি পালা, বালু কিন্তু তোর গোয়ার মধ্যে দিবি।
ও বাবা তাই।
এ তুই ঘুর দাস, এ তুই ঘুর দাস, এ তুই কুটি দাস, দাঁড়া, এ দাঁড়া, এ দাঁড়া। যাই হোক, আসসালামু আলাইকুম। সবাই তো দেখলেন, মানে আমাদের ভিডিও তো দেখলেন বালু বাবা।
আচ্ছা।
তো বালু বাবা থেকে আগে বালু বাবা করে মানে কি কি গুণ আছে গুণগুলো দেখবেন, দেখে তারপরে চিকিৎসা নেবেন নাকি?
তো যাই হোক, আমার মতো সমাজে কিছু অসাধু ব্যবসায়ী আছে, এরকম করে মানুষের সাথে প্রতারণা করে। So be careful.
বাবাকে দিয়ে কোনোদিন প্রেম প্রীতি হয় না, প্রেম প্রীতি করতে হলে মনে জোর থাকতে হবে।
আচ্ছা।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে
like,
comment.
Share.
Like comment share যদি না করেন ধরে কিন্তু পিছিয়ে দেবো, বুঝলি?
The Bluetooth device is connected successfully.